রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়ে গেল rehab fair two thousand twenty four. পাঁচ দিন ব্যাপী এ মেলা তেইশ ডিসেম্বর সোমবার শুরু হয়ে সাতাশ ডিসেম্বর শুক্রবার শেষ হয়। মেলায় রিয়েল এস্টেট কোম্পানির দুইশো বিশটি স্টল সাজানো ছিল।
আমার একটা মাথা গুঁজার ঠাঁই দরকার, এই চিন্তা করেই আমি আইছি। বাড়ি কেনার আসলে মধ্যবিত্ত আর উচ্চবিত্ত আরও নিম্নবিত্ত বাদ, মধ্যবিত্তরা পারবে, একটু কষ্ট সৃষ্ট করে করলে এটা ফ্ল্যাটের মালিক হতে পারবে। এখন যদি এই মালিবাগ এরিয়া নেয়, তারপরে যদি সিদ্ধেশ্বরী, বেলি রোড, এসব জায়গায় অনেক দাম। এখন যদি ওই বাড্ডা যায়, সাতারকুল যায় বা মিরপুর সাইডে আরও একটু যায়, তাই ওখানে দাম একটু কম আছে, পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট।
বুঝতে পারতেছি না কে কতটা রিলায়েবল। আমরা আসলে এটাই হলো যে মানে একটা জায়গায় যে ইনভেস্ট করবো আমাদের সারা জীবনের সঞ্চয়, এখন কে জেনুইন কে আনজেনুইন, মানে আমার টাকাটা কি আমি যথাযথ জায়গায় ইউজ করতে পারছি কিনা, এরকম যদি একটা নিশ্চয়তা কেউ দিয়ে দিত যে গভর্নমেন্ট থেকে কোনো অথরাইজ পারসন নিশ্চয়তা দিতে না আপনি এখানে ইনভেস্ট করেন আপনার টাকা নিশ্চিতভাবে থাকবে, এইটাই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি।
সবচেয়ে কনসার্নের বিষয় আর কি।
এটার কারণেই কোনটা করব কি করব না এটার মধ্যেই।
এবারের মেলায় চারশো তিন কোটি তেরো লক্ষ টাকার ফ্ল্যাট, জমি ও বাণিজ্যিক স্থানের বিক্রয় ও বুকিং হয়েছে। মেলায় অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলো মেলায় আসা ক্রেতাদের কাছে তাদের পণ্যের মান সম্পর্কে তুলে ধরেছেন। আয়োজকরা জানান, বিপুল জনসমাগম হয়েছে এবারের মেলায়। তারা বলেন, একসঙ্গে অনেকগুলো ক্রেতা পাওয়া একমাত্র রিহ্যাব ফেয়ারেই সম্ভব।
আমাদের সদস্য এবং ক্রেতাদের সেতুবন্ধন তৈরি করতে ফেয়ারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। একসাথে অনেকগুলো প্রতিষ্ঠান যাচাই বাছাই করার সুযোগ রিহ্যাব ফেয়ার ছাড়া সম্ভব নয়। রিহ্যাব ফেয়ারের স্বাদ ও সাধ্যের মধ্যে মনের মতো ফ্ল্যাট ও প্লট খুঁজে নিতে ক্রেতাদেরকে সাহায্য করবে।